लगा के रखना, डोली सजा के रखना, मेहंदी लगा।
প্রোগ্রাম শেষ হতে না হতেই শুরু হয়ে গিয়েছে মেহেন্দি প্রোগ্রাম। যেহেতু নড়াইলে তেমন ভালো কোনো mehndi artist নেই, এর জন্য সারাকে কষ্ট করে চলে যেতে হয়েছে যশোর। Heena artist আপুটি হোম সার্ভিস দেয় না, এর জন্যই আমাদের পড়তে হয়েছে বিপদে। আমাদের ব্রাইড সকাল সকাল চলে গিয়েছে মেহেন্দি পরার জন্য, আর আমরা সকলে চলে এসেছি ফুলের দোকানে ফুল নেওয়ার জন্য। এই বীভৎস গরমে সবকিছুর খুবই বেহাল অবস্থা, তেমনি ফুলগুলারও খুবই বেহাল অবস্থা ছিল। অনেক কষ্ট করে খুঁজে খুঁজে কিছু ভালো ফুল নেওয়ার ট্রাই করেছি, কিন্তু একদমই মনের মতো ছিল না ফুলগুলা। এরপর বাসায় নিয়ে এসে আমরা এখানে টায়রা তৈরি করছি। এদিকে সারামণির শাড়ি পরা শেষ, জুয়েলারি পরিয়ে দিচ্ছে এখন। মাশাআল্লাহ, তার শাড়ি গয়না সবকিছুই অনেক বেশি সুন্দর ছিল। আর সব থেকে বড় কথা, সারামণিকে যে কোনো কিছু পরলেই মাশাআল্লাহ অনেক বেশি সুন্দর লাগে। আপুকে বললাম আমি একটু ভিডিও নিচ্ছি, তুমি ওকে চুলটা পরিয়ে দাও, কিন্তু আপু ব্যর্থ হয়ে গেল। আসলে কাজ করতে গেলে একদমই ভিডিও করা হয় না, কাজ যখন শেষ হয়ে যায় তখন আর কি ভিডিও করব। আর আমার ছোট্ট মায়ানের জন্য আনন্দ করার উপায় তো নেই, কাজের মাঝে অনেক সময় ব্যাঘাত ঘটে। এরপর সারামণি রেডি হয়ে ছাদে চলে গিয়েছে ফটোশুট করার জন্য, আর অন্যদিকে গাঁদা ফুলগুলাকে ছড়িয়ে মেহেন্দি ডেকোরেশন করা হচ্ছে। আমি তুতুবুড়ির জন্য এদিকে টায়রা তৈরি করেছি, হাতের জন্য চুড়ি, গলায় মালা পরিয়েছি, কিন্তু তার একদমই পছন্দ হচ্ছে না, কারণ তার চুলগুলো আমি কেটে ছোট করে ফেলেছি। এর জন্য তার অনেক বেশি মন খারাপ, তাকে নাকি সুন্দর দেখা যাচ্ছে না। এরপর আমরা সকলে মিলে একটু করে মেহেন্দি পরেছি। আর এটা হচ্ছে সারামণির মেহেন্দি, হাতে সুন্দর করে নিশাতের নাম লেখা আছে এবং কালারটাও অনেক বেশি সুন্দর এসেছে। সারা পায়েও খুব সুন্দর করে মেহেন্দি পরেছে, মেহেন্দির রংটা অনেক বেশি সুন্দর হয়েছে এবং ওকে অনেক সুন্দর লাগছে। মাশাআল্লাহ, কারোর নজর না লাগে। সবাই একবার করে মাশাআল্লাহ বলবেন প্লিজ। এই মেহেদিগুলো পরিয়ে দিয়েছে আমাদের কিউট তাকিয়া।